Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমি কোথায় যাচ্ছি সেটা আমি এখন বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা একটু পরেই বুঝতে পেরে যাবে যে আমি কোথায় যাচ্ছি বা কোথায় এসেছি। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি সেখানে যাওয়ার উদ্দেশ্যে। তো এটা আমার লাইফের প্রথম, মানে আমি করতে যাচ্ছি। তো দেখো আমরা খুবই আনন্দিত হয়ে বেরিয়েছি যাতে এই কাজটা আমাদের সফল হয়, যেহেতু প্রথম। তো দেখো আমরা টোটোয় করে যাব। হ্যাঁ, জায়গাটার নামটা তোমাদের আমরা বলে দিচ্ছি। জায়গাটা হচ্ছে আমরা chandannagar যাব। তো সেখানেই ওই জিনিসটা হবে। জানি না তোমরা বুঝতে পারছো কি, হ্যাঁ আমি একটু একটু ক্লু দিচ্ছি, কিন্তু আমি পুরো কথাটা বলবো না, তোমরা দেখতে থাকো। দেখো আমরা খাতনা মোড়ের কাছে চলে এসেছি। মানে সকালের মুহূর্তটা এত সুন্দর, দেখো অন্য সময় তো রাস্তায় পুরো ভিড়ে ভিড়, জ্যাম থাকে। তো আমরা তখন বেরিয়েছি কটা হবে, সাতটা সাড়ে সাতটা, পুরো মানে পুরো ফাঁকা নয়, তাও ফাঁকাই ছিল আর খুব ভালো লাগছিলো। বেশ একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিলো, রোদ ছিল তাও ভালোই লাগছিলো বেশ। আর অন্য সময় তো খাতনা মোড়ে মানে এপার ওপার হওয়া যায় না, এত ভিড় থাকে। তো দেখো আমরা খুব এক্সাইটেড যেখানে আমরা যাচ্ছি, আমাদের খুবই ভালো লাগছে। আর দেখো ওইদিকে আমার পাশে যিনি বসে আছে উনি আমার বৌদি। তো উনি আর আমি যাব সেই জায়গাটাতে। সেখানে যাওয়ার জন্য বৌদিই আমাকে উৎসাহিত করেছে বেশি করে। তো আমিও ভাবলাম যে হ্যাঁ যাই,
কারণ এরকম কাজের জন্য আমি এর আগে কখনো কোথাও যাইনি, তাই জন্য আমি খুবই হ্যাপি হচ্ছিলাম, মানে মন থেকে খুবই আমার ভালো লাগছিলো, আমি খুব খুশি হচ্ছিলাম। আর দেখো তোমরা তো এই জায়গাটা সবাই চেনো, এটা হচ্ছে নন্দীর মাঠ, সাত সাহেবের বিবির কবর বলে এটাকে সবাই। এই জায়গাটাকে নিয়ে আমার অলরেডি আমার মানে YouTube চ্যানেলে ব্লগ করা আছে। তো গাইজ তোমরাই বলো সকালের ভিউটা তোমাদের কেমন লাগছে। আমার তো খুব খুব খুবই ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে এত সকালে কোথায় বেরিয়েছি তোমাদেরকে দেখাবো সেই ভিডিওটাই। তো লাস্ট ফিনিশিং অবধি তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, টাটা, বাই বাই।
তো গাইজ তোমাদের কাছে আর লুকিয়ে লাভ নেই, তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি chandannagar Sarada sadha school, মানে গার্লস হাই স্কুলে। তো ওখানে হচ্ছে আমাদের sun bangla চ্যানেলে একটা নতুন শো বা একটা নতুন গেম শো চালু হয়েছে, যার নাম হচ্ছে lakh takar lokkhi labh. তো আমরা তারই audition এ চলে এসেছিলাম। তো দেখো audition এ মানে বহুত লোক, অনেক লোক এসেছে এখানে audition দিতে, প্রায় তিন চারশো জন, চারশো না তারও বেশি। মানে আমরা যখন audition দিয়ে বেরোচ্ছি তখন ছশো হয়ে গেছে, তার মানে তোমরা ভাবতেই পারছো। আমরা যখন এসেছিলাম তখন বাজে হচ্ছে সাড়ে আটটা, সাড়ে আটটার মধ্যেই মানে পুরো দেখো মানে স্কুলের গেটের সামনে থেকে পুরো একদম ওই পেছন অবধি এতটাই ভিড়। আর আমরা প্রথমে নাম আমাদের নামগুলো এন্ট্রি করে আমরা চলে গেছিলাম একদম পেছনে। আমাদের নাম্বার ছিল একশো তেরো, আমার নাম্বার ছিল একশো তেরো, আমার বৌদির নাম্বার ছিল একশো বারো। তো দেখো এরকম লম্বা লাইন, তো লম্বা লাইনে শুধু ওখান থেকে ওইটুকুই না, মানে লাইনের ভেতরে ওখানে যাদের বাড়ি তারাও ছিল। তো তারা নাম লিখিয়ে তারা বাড়ি চলে গেছিলো, যেহেতু তাদের কাছে বাড়ি, তো তাই জন্য লাইনটা একটু কম কম লাগছে। কিন্তু যখন বেলা বাড়ছিল তো সবাই মানে তখন আসছিলো, সবার কাজ সেরে রান্নাবান্না সেরে খেয়ে দেয়ে সবাই আসছিলো। তো আমরা আর একটু পেছোচ্ছিলাম। তো দেখো এখানকার পুরো লোকেশানটা। আর এই যে আদি বৌদির বড় ছেলে, আর ইনি হচ্ছেন অরূপ দা, আমাদের নিয়ে এসছেন এখানে ওনার টোটোয় করে। তো দেখো এত লম্বা লাইন, আর আমরা একটু সামনেও চলে এসেছিলাম, একটু না অনেকটাই সামনে চলে এসেছিলাম। তো রোদও প্রচুর, মানে এত রোদ আমরা ঘেমে চান হয়ে যাচ্ছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ভেতরে ডাকবে ফর্ম ফিল আপের জন্য। আগে ফর্ম ফিল আপ করতে হবে, সবাইকে একটা করে ফর্ম দেবে, ফর্ম ফিল আপ করতে হবে, আগে ফটো লাগাতে হবে, তারপর ওপরে গিয়ে সেটাকে নিজে নিজে ফিল আপ করতে হবে। তো চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি ফর্ম টর্ম ফিল আপ করি। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আমরা ফর্ম ফিল আপ করে অলরেডি বসে আছি, কারণ আমরা বেশি দেরি করিনি, ফর্ম নিয়েই ফিল আপ করতে শুরু করে দিচ্ছি। যেহেতু আমি দুটো ফর্ম ফিল আপ করেছি, একটা হচ্ছে আমার, একটা হচ্ছে বৌদির। ফর্মটার মধ্যে কী কী দেওয়া আছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। নাম, ঠিকানা, বয়স, মোবাইল নাম্বার, তোমরা কোনো পেশার সাথে যুক্ত কি না, এর আগে কোনো রিয়েলিটি শোতে অংশগ্রহণ করেছো কি না, প্রতিযোগীর জীবন কাহিনী, জীবনে একটা স্মরণীয় ঘটনা, এই এক লাখ টাকা পেলে তুমি কি স্বপ্ন পূরণ করতে চাও, ব্যাস এইটুকুই। আর সবার নিচে নিজের সিগনেচার।
চলো audition দিয়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, কেউ কোথাও যেও না, ভিডিওটা দেখতে থাকো।
বাহ, এবার আমরা একটু রিল্যাক্স ফিল করছি, কারণ আমরা audition দিয়ে বেরিয়ে এসেছি। তো ভালো audition হয়েছে, কোনো হার্ড কোয়েশ্চেন ওরা ধরছে না,
ফর্মটা চেক করছে, কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করছে, তারপর ছেড়ে দিচ্ছে।
এইটুকু সময়ে কিছু মানুষদের সাথে আমাদের বন্ধুত্ব হয়েছে, খুব সুন্দর কাটালাম এই মুহূর্তটা। আর তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও, একটা like comment share করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।